The oui.

বিল্লাল অনেকের আব্বা কন্টেন্ট কৃষণ জগৎ ভাই তো ঠিকই বলছে ওমরের বাপ লাগে বিল্লাল কারণ উনি তার বাপের বয়সী ওমর একটি বাচ্চা ছেলে ভাই লাগতে গেছে আমাদের সবার প্রাণ প্রিয় ভাই বিল্লাল ভাইয়ের সাথে আমার লাল শার্টটা এই যে শার্টটা বিক্রি করে দিব বিল্লাল ভাইয়ের শার্টটি নিলামে বিক্রি করা হবে এটা শুনে আপনার মজা কেন নিচ্ছেন বিশ্বের অনেক বড় বড় সেলিব্রিটিরাও সুপারস্টাররা তাদের শার্টগুলো বিক্রি করেছিল মাইকেল জ্যাকসন তাকে আপনারা সবাই চেনেন তার হাতের একটি মুজা বিক্রি করা হয়েছিল মাত্র 10 লক্ষ টাকা মাইকেল জ্যাকসনের কি বিল্লাল ভাইয়ের মতো এত ক্রিয়েটিভিটি আছে ও শুধু একটু গাইতে পারে আর একটু নাচতে পারে তার কিচ্ছু পারে না আর এখানে আমাদের এই বিল্লাল ভাই আমাদের বাংলাদেশের হাজার হাজার ফুটপাতের মানুষের অনুপ্রেরণার আরেক নাম ফুটপাত থেকে কৃষক থেকে উঠে আসা মানুষগুলো তাকে অনুসরণ করে আজকে সফল হয়েছে তারা মাসে লক্ষ কোটি টাকা ইনকাম করছে যেভাবে বিল্লাল ভাই 2030 সালের মধ্যে একশো কোটি টাকার মালিক হবে তিনি বলেছেন দুই সালে একশো কোটি টাকার মালিক আমি সিআইপি তবে অন্যদিকে একজন দুই টাকার ওমর কিভাবে বিল্লাল ভাইয়ের সাথে তার নিজেকে তুলনা করে এখন যদি আমি কথাটা কই কথাটা লাইগে যাবো কথা কইলে ওমর খারাপ ওমরকে দেখে কি কি অনুপ্রাণিত হয়ে সফল হয়েছে কেউ হয় নাই অন্যদিকে বিল্লাল ভাইকে দেখে অনুসরণ আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণরা সফল হয়েছে অনেকে তার উপরে জেলাসি হয়ে বলছেন তিনি একটি শার্ট পরেছে সেই শার্টের মধ্যে গন্ধ সেই দুর্গন্ধ আমি কিনবো না ভাই তার ঘামের বাংলাদেশে অসংখ্য রয়েছে। করতে পারেন ভাইকে এইভাবে অপমান করতে পারেন বিশ্বের অন্যান্য সেলিব্রিটিরা কি গরমের মধ্যে ঘামায় না তাদের কি দুর্গন্ধ হয় না তাহলে তাদের শার্টগুলো এত দামে কিভাবে বিক্রি করা হচ্ছে মেসি কান্না করে চোখের অশ্রু মুছছিল এই টিসুটির দাম উঠেছিল আট কোটি থেকে এগারো কোটি টাকা তবে সেই টিসু বিক্রি করে নাই নাই মেসি রেখে দিয়েছে ভবিষ্যতে দাম বাড়লে পরবর্তীতে বিক্রি করতে পারে এরকম ভাবে আমাদের থার্স বিল্লাল ভাই তার একটি শার্ট বিক্রি করতে চাইছে এটা খারাপ কি বলছে হ্যাঁ আমার লাল শার্টটা এই যে শার্টটা বিক্রি করে দিব থার্স অফ বিল্লালের চাইতে কি মেসি আপনার কাছে বড় হয়ে গেল আসলে বাঙালি নিজের দেশের মানুষকে প্রাধান্য দিতে জানে না এখানে থার্স অফ লাও মানে বিল্লাল ভাই তাকে সাপোর্ট করা প্রয়োজন আপনাদের নিজের দেশের নাগরিককে সাপোর্ট না করে জান ওই মাইকেল জ্যাকসন নাকি ওকে সাপোর্ট করতে জান মেসিকে সাপোর্ট করতে জান অন্যান্য সিনেমার ভালো ভালো সাদা কাপুর কালা কাপুর কেনার জন্য আরে বিল্লাল ভাই শার্টটা কি সুন্দর লাল দেখতেও তো ভালো লাগে ভাই আমি চাই এই শার্টটার বাজার মূল্য যেন এক কোটি টাকার উপরে এবং সেটা যেন আপনাদের মতো মানুষটা কিনতে পারে আমি কিনবো না আমার এত টাকা নেই এখন যদি আমি কথাটা কই কথাটা লাইগে যাবো কথা কইলেই অমর খারাপ এখন এই যে ওমর আপনারা যে আমি এটা মেনে নিবো কারণ বিল্লাল এখন পর্যন্ত ওমরের সমতুল্য পারে পারেন টিকটক এর মধ্যে প্রায় পনেরো মিলিয়নের মতো ফলোয়ার আছে অন্যদিকে ইউটিউব চ্যানেলের পাঁচ মিলিয়নের মতো সাবস্ক্রাইবার আছে ফেসবুকে পেজ তো ইচ্ছা করেই খুলে না যদি খুলতো এরকম দিয়ে দিত অনেক আগে সো ওমর কোনোভাবে বিল্লার সাথে লাগার জন্য উপযুক্ত হয় নাই ওমর যদি লাগে বাংলাদেশের আর অনেক বড় বড় টপ লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের সাথে লাগে এটা আমার কাছে মনে হয় যাত্রার সাথে ওমর নিজের এইভাবে ঘটায় না আর এই যে বাংলাদেশের কন্টেন্ট একে অপরের মধ্যে যে খোঁচা করেন এখন সেই ছিদ্র যে এত বড় হয়ে গেছে এটা ঢাকবেন কি দিয়ে ওইখানে যদি বাথরুমের একটা কমট লাগাই দেওয়া যায় তাহলে পাবলিক টয়লেট বানানো যাবে আপনাদের প্রচার দেশটাকে মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছে তোমরা এটাকে একটু ঢাকেন আর এটাকে একটু ছোট করার ব্যবস্থা করেন আর বড় বানায় না এইভাবে খোঁচা দিতে দিচ্ছে যেখানে কথা হচ্ছে আমরা বড় কন্টেন্ট ক্রিয়েটর সবাইকে অনুপ্রেরণা যোগাবো সবাই যেন এই লাইনের মধ্যে আসে এবং ভালো কাজ করতে পারে এক অপরের সাথে মিলেমিশে থাকবো আর সেটা না করে কে জাইঙ্গা বিক্রি করতেছে কে প্যান বিক্রি করতেছে কে শার্ট বিক্রি করতেছে সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয় ভাই তার ফ্যান ফলোয়ার যদি তার ব্যবহৃত জাইঙ্গা কিনতে পারে আর সেটার ঘ্রাণ নিয়ে যদি ভাত খেতে পারে তাহলে আপনাদের আপত্তি কোথায় সর্বশেষ কথা একটাই বিল্লাল ভাই শুধুমাত্র একজন সামান্য কন্টেন্ট ক্রিয়েটর নয় তিনি বাংলাদেশের চল্লিশ কোটি মানুষের অনুপ্রেরণার আরেক নাম যিনি তিন মাসে ৪৫ লক্ষ টাকা ইনকাম করেছিলেন একজন চাওয়ালা থেকে যদি একটি দেশের সরকার হইতে পারে পারে তাহলে একজন চাওলাও বাংলাদেশের সর্বোচ্চ বড় লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে দোয়া করি থটস অফ বিল্লাল ভাই অনেক দূরে এগিয়ে যাক তাকে দেখে আমরা অনুপ্রাণিত হই সম্মান করে বাবার সমতুল্য সম্মান করতেই পারে কিছু দিই পারবো না ভাইয়া আমার ক্যারিয়ারে 100টা দেশের রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হইছে কথা হইছে চাইবেছি 100টা রাষ্ট্রদূতের সাথে তুমি যদি সামনাসামনি দেখা করতে যাও পুনর্জন্ম সম্ভব না যদিও এই থটস অফ বিল্লালকে অনেকে কচ্ছক বিল্লাল বলেন অনেকে ল্যাউরার বিল্লার বলেন এটা তাদের ভাষার উচ্চারণের কমতি রয়েছে তারা থর্স অফ বিল্লাল বানান করতে জানেন আর আর এই বানানটা করতে না জানে তারাই এই লেউরার ভাইয়ের সব থেকে বড় ভক্ত আমার লাল শার্টটা এই যে শার্টটা বিক্রি করে দিব যদিও সেই শার্টটি প্রি অর্ডার হয়ে গিয়েছে আমি আর কিনতে পারবো না সেই অভিজ্ঞতা যোগ্যতা আমার হয়তো বা সেই কপাল নাই আমি তার ওই প্যান্টটা কিনবো এর পরবর্তীতে তার আন্ডারওয়্যার থাকবে সেটা আপনি কিনবেন এছাড়া যদি অন্যান্য জিনিসপত্র থেকে থাকে ওইগুলো কিনবেন যাতে করে থর্স অফ বিল্লাল ভাই জামা কাপড়হীন অবস্থায় ভিডিও বানাইতে পারে তার সবকিছু আমরা কিনে নিয়ে যাবো ইনশাআল্লাহ অনুপ্রেরণার আরেক নাম একশো টাকা খরচ না এই বইটা তুমি এক হাজার টাকা আমরা বিক্রি করো এই ভিডিওটা ওয়ান মিলিয়ন দেখো এই ভিডিওটা ওয়ান মিলিয়ন কমফার্ম ওয়ান মিলিয়ন